আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে ময়দা দিয়ে আর কিছু উপকরণ দিয়ে আজকে একটা বিস্কুট পিঠা বানাবো। ময়দা নিয়েছি, লবণ, একটা ডিম, এটা দিয়েছি ইস্ট, আর একটু তেল লাগবো তাই তেল নিলাম। এখন আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকেন আমি কীভাবে বিস্কুট বানাই। কি বলো বাবা? এই যে আমার এই ছেলে বেটি বানাইব। বলো বন্ধুরা, তোমরা সবাই আমাদের ভিডিওটা দেখো। বন্ধুরা তোমাকে অনেক অনেক ভালোবাসে হয়, তাই তোমরা ওর ভিডিওটা দেখো। এই যে এখন দিয়েছি ইস্ট, লবণ তো দিয়েছি, এখন ইস্ট, এখন দেবো ডিম ফাটাবো। এই যে এখন ডিম দেব। তুমি আয় পড়ছো? ওকে। কালকা না আনলি দুধ? কি মা? এখন আমরা গুলাইতেছি। এই যে এখন আমাদের ময়দাগুলা শেষ, এখন পিঠা বানানো হবে। আমার মেয়েও এখন কাজ করতে পারে, আমাকে হেল্প করে। বিসমিল্লাহ, প্রথম বানাই দেখি। আমার সাথে বানাবা? না না না, ময়লা করবো।
Wow.
হলো আমাদের বাড়িতে পিঠা কিন্তু দেবো না কাউকে।
দেখি। Wow, very nice,
বড়টা দেখা।
সুন্দর। যাদের বিকালে আপনারা আজারা সময় থাকেন, ওই সময় যাদের হালকা পাতলা কিছু খাইতে মন চায়, তখন আপনারা যে এভাবে বিস্কিট পিঠা বানাইয়া বিকেলের কিছু নাস্তা করবেন। দেখুন, এগুলো এখন তেলে ভাজবো। বিসমিল্লাহির রহমানির রহিম। পেপারটা উড়াইলাও, পেপারটা উড়াও, এটা তেল যাতে ইয়ে না লাগে হাতে, সেই কারণে দিছি। দেখো কত ইয়াম্মি দেখা যাচ্ছে, ফুলে টইটুম্বুর হয়ে গেছে এখন। মা গরম গরম হয়, গরম গরম পরিবেশন করে ফেলছে। কিরকম খাইতে টেস্ট? ইয়াম্মি, অনেক মজা হয়েছে। সে খাচ্ছে আর মজার অনুভব করছে। যে একবার খাবেন সে বারবার খেতে চাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। আর পরবর্তীতে ভিডিও দেখার জন্য আপনারা সবাই অপেক্ষায় থাকবেন।
আল্লাহ হাফেজ।
Bye bye.